ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ওসমান হাদির সবশেষ শারীরিক অবস্থার যে এটি তথ্য জানা গেছে, সিঙ্গাপুরের পররাষ্ট্রমন্ত্রী বালাকৃষ্ণান যেটি জানিয়েছেন যে তার অবস্থা ওসমান হাদির ভিভিয়ান বালাকৃষ্ণান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে জানিয়েছেন ওসমান হাদির সবশেষ আপডেট যে তার অবস্থা ভালো নেই, খুবই সংকটাপন্ন অবস্থায় আছে। এই অবস্থায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস দেশবাসীকে শান্ত থেকে প্রার্থনার আহ্বান জানিয়েছেন। এদিকে তার এই হত্যাকাণ্ডের পেছনে কারা কলকাঠি নেড়েছেন সেই বিষয়টি খতিয়ে দেখছে প্রশাসন। গত শুক্রবার দুপুরে পুরানা পল্টনের বক্স কালভার্ট সড়কে দুর্বৃত্তদের গুলিতে মারাত্মকভাবে আহত হন ওসমান হাদি। তাকে বাংলাদেশের চিকিৎসা শেষে সিঙ্গাপুরের চিকিৎসার জন্য পাঠানো হয়েছে, সেখানে তিনি চিকিৎসাধীন আছেন। তবে তার পরিস্থিতি খুব যে ভালো নেই সেটি সিঙ্গাপুরের পররাষ্ট্রমন্ত্রীর বক্তব্যে পরিষ্কার হওয়া গেছে। এই তার ওসমান হাদিরকে যে ছেলেটি গুলি করেছে সে ফয়সাল। এই ফয়সাল কাদের ইন্ধনে গুলি করেছে, ফয়সাল করিম মাসুদ, সেটি খতিয়ে দেখার জন্য প্রশাসন চেষ্টা করছে এবং এর মধ্যে তাদের তার আত্মীয় স্বজনকে গ্রেপ্তার করেছে। এই হামলায় ব্যবহৃত মোটরসাইকেলটি উদ্ধার করা গেছে, আগ্নেয়াস্ত্রটি ব্যবহার করা গেছে। তবে কিছু প্রশ্ন রয়ে গেছে, এত দ্রুত কিভাবে এই হামলাকারী বাংলাদেশ থেকে ভারতে পালিয়ে গেল, এটি একটি প্রশ্ন। তবে আসলেও পালিয়ে গিয়েছে কিনা সেটাও একটি দেখার বিষয়, তাকে প্রশাসনকে বিভ্রান্ত করছে কিনা এগুলো নিশ্চয়ই প্রশাসন খতিয়ে দেখছে। এবং তার মোবাইলের একটি ডিভাইসের সূত্র ধরে বলা হচ্ছে যে ভারতের মহারাষ্ট্রে এই মুহূর্তে অবস্থান করছে, আদৌ সেখানে আছে কিনা সেটি পরিষ্কার নয়। তবে ভারতের সহযোগিতা পেলে অবশ্যই এটা খুব দ্রুত তাকে গ্রেফতার করা বা দেশে ফিরিয়ে আনা খুব সম্ভব। কিভাবে সে সুচতুর এটি বলতেই হবে, কারণ যেভাবে এই নকশা এঁকেছে এর পেছনে কারা আছে, কাদের মদত আছে, কারা অর্থায়ন করেছে, এই বিষয়গুলো যদি প্রশাসন খতিয়ে দেখছে, আরও নিবিড়ভাবে খতিয়ে দেখা দরকার। তাহলে এই হামলাকারী যদি পার পেয়ে যায়, আগামীতে হয়তো আরও বড় ধরনের ঘটনার আমাদের ফেস করতে হবে, আমাদের দেখতে হবে। তবে আমরা যারা বাংলাদেশি, বাংলাদেশের মানুষ সবসময় শান্তি চাই, কোনো ধরনের হামলা, লাশ বা আগ্নেয়াস্ত্রের ঝনঝনানি, আতঙ্ক এ ধরনের কেউই প্রত্যাশা করে না। সেই জায়গা থেকেই সবার চাওয়া যে এই হামলার পেছনে কারা আছে, কারা মদদ দিয়েছে, সেইগুলো পরিষ্কার হোক এবং তাদেরকে গ্রেপ্তার করা হোক।